শুভ উদ্বোধন রে ভাইয়া, শুভ উদ্বোধন, ঢাকা ক্যাপিটালসের শুভ উদ্বোধন। কি অবস্থা ভাইয়া? চলবো খেলা মাস্টরের দাগে। আসসালামু আলাইকুম কাকা, সাপোর্ট করবেন ঢাকা। মোগো বাড়ি রংপুর, মোর দাদা বেচে সোনাচুর। আজকে সন্ধ্যা 6টা 30 মিনিটে চলবো খেলা ঢাকা ক্যাপিটালসের সঙ্গে কিয়া, এই যে রংপুরের সঙ্গে। তো আজকে আমি গরিবের সংসদ থেকে আঁই চিন্তা করছি, ঢাকা ক্যাপিটালসের উদ্বোধনী ম্যাচে আঁই গরিবের সংসদ থেকে কিয়া একটা কেক কাটি উদ্বোধন করি। কথা অইলো যে কি কইতে পারবেন নি ভাইয়া, আঁই তো একান্ত গরিবের সংসদ থেকে ঢাকা ক্যাপিটালস সাপোর্ট করতেছি। এখন আজকে যে উদ্বোধনী ম্যাচে এই কেকটা আমি কাটুম, আমার পাশে দিয়ে যে আমাদের শাকিব খান আছে, শাকিব খানরে এইভাবে আমি খাওয়াই দিমু, ও আমারে খাওয়াই দিব। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? শুভ উদ্বোধন রে ভাইয়া, শুভ উদ্বোধন, ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচের শুভ উদ্বোধন। কেকটা দেখতেছেন, এই কেকটা আনছি আমি মতিন কাকার দোকান থেকে 10 টাকা দিয়ে কিনে আনছি, বুঝছেন নি? তাও কিন্তু বাকি। এখন কথা হচ্ছে যে এই যে শাকিব খান পাশে আছে, ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান পাশে আছে। তারপরে যে হচ্ছে যে কি, আমি তারে খাওয়াই দিমু, তারপরে সে আমারে খাওয়াই দিব, কারণ উদ্বোধনী ম্যাচ বলে কথা। কি কইছি কথা বুঝছনি ভাইয়া? এই যে কেকটা দেখতেছেন, এই কেকটা কাটার কথা ছিল এই যে আমাদের কুমিল্লাকে নিয়ে, কিন্তু কুমিল্লারে নিয়ে কাটতে পারলাম না। আমাদের নাফিসা আপাকে খুব মিস করতেছি। তো গত বিপিএলে কিন্তু কি করছিলাম, এই যে ফরচুন বরিশালের বিরোধিতা করছি, এবারও কিন্তু আমি ফরচুন বরিশালের বিরোধিতা করতেছি। আমি কিন্তু ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার আর কি। কি কইছি কথা বুঝছেন ভাইয়া? চলবো খেলা মাস্টারের দাগে যে কোনো প্রকারে হোক ভাইয়া, এই যে এই বিপিএলের ট্রফিটা কিন্তু ফরচুন বরিশাল থেকে ঠকাইতে হইব, কারণ ফরচুন বরিশালের এক মাইয়া আমারে ছেঁকা দিছে, ছেঁকা দিছে। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? শুভ উদ্বোধন রে ভাইয়া, শুভ উদ্বোধন, ঢাকা ক্যাপিটালসের প্রথম ম্যাচ শুভ উদ্বোধন। ভাইয়া, কুমিল্লার খুব মিস করুম রে। কুমিল্লা যদি থাকতো, তাইলে বিপিএল খেলা জমজমাট এক খেলা হইতো। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো বিসমিল্লাহ, এক পিস, দুই পিস, তিন পিস। এই যে কেকগুলা দেখতেছেন, একবার সুস্বাদু নরম নরম কেক। আমি সাকিব ভাইরে একটু খাওয়াই দিই। এ সাকিব ভাই, হা করেন, হা। ওমা, এভাবে হা করেন কা সাকিব ভাই? বিয়া তো দুইটা না তিনটা করছেন, এটা করতে পারছেন। হা কি এভাবে করেন কা? হা করি করেন এভাবে, এভাবে হা করেন। বিয়া বুবলিরে করলেন, তারপরে অপু বিশ্বাসরে করলেন, বিয়া তো চার পাঁচটা করলেন, হা করতে পারেন না কা, হ্যাঁ? মিয়া, ঢাকা ক্যাপিটালস জিতবো, এটার জন্য আপনি কি করবেন না, কোনো টেনশন করবেন না, নো টেনশন দ্রৌপদী। ঢাকা ক্যাপিটালসে আছে আমাদেরকে এই যে কাটার মোস্তাফিজ, যিনি আইপিএলে কাঁপাইবো, বিপিএলও কাঁপাইবো। গত আইপিএলও কাঁপাইছে, এবার এই আইপিএলও দল তো পাই নাই, যাই হোক, ভারতীয় দাদারা নে নাই। বড় করে হা করেন, ধরেন, এই, এবার এভাবে, এভাবে, এভাবে আমারে খাওয়াই দেন, কারণ আমি ঢাকা ক্যাপিটালসের এই যে কি করতেছি, কেকটা কাটতেছি, শুভ উদ্বোধন না, হ্যাঁ, বিসমিল্লাহ। খুবই টেস্ট, খুবই টেস্ট, খুবই টেস্ট। তো শুভকামনা রইল গরিবের সংসদ থেকে ঢাকা ক্যাপিটালসের জন্য। আমি একান্ত একজন ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার। তবে কেকটা দেখতেছেন যে, এই কেকটা আমি 10 টাকা দিয়ে বাকি আনছি, তবে আমার কাছে টাকা নাই। যদি যে টাকা থাকতো, আজকে ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার হয়ে ঢাকা মিরপুর স্টেডিয়ামে আমি কিন্তু সাপোর্ট করতাম। একটা জার্সি কেনার পর্যন্ত টাকা নাই, কি কইছি কথা বুঝছেন নি? এই যে গত বিপিএলের জার্সি কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তাও আমার গার্লফ্রেন্ডে দিছে। তো শুভকামনা রইল ঢাকা ক্যাপিটালসের জন্য একান্ত আমার গরিবের সংসদের পক্ষ থেকে। এবার জিতবে এবার ঢাকা, দেখবে এবার সবাই কাকা। কি কইছি কথা বুঝছেন নি ভাইয়া? তো শুভকামনা ঢাকা ক্যাপিটালসের জন্য। সবাই ভালো থাকবেন। এক, দুই, তিন। আসসালামু আলাইকুম।